বিশ্বখ্যাত মার্কেটিং গুরু ফিলিপ কটলার মনে করেন, বিপণনের মাধ্যমে বিশ্বকে বদলে দিতে পারে তরুণ সমাজ। তিনি বলেন, বিশ্বায়নের যুগে তথ্য প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা এই প্রজন্মই পারে বিপণনের ধারণা পাল্টে দিতে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব বিপণন সম্মেলনে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের বিশেষ অধিবেশনে এসব বলেন কটলার। মিঠুন মোস্তাফিজের রিপোর্ট।
দক্ষিণ এশিয়ায় এই প্রথম বাংলাদেশে অনুষ্ঠিত হল বিশ্ব বিপণন সম্মেলন। সম্মেলনের অন্যতম উদ্যোক্তা প্রতিষ্ঠান ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড। এতে ডেস্টিনি গ্রুপের আমন্ত্রণে যোগ দেন বিশ্বের বিভিন্ন প্রান্তের বিপণন শাস্ত্র বিশেষজ্ঞরা। বিপণন শাস্ত্র বিশেষজ্ঞ ফিলিপ কোটলার বলেন, তরুণ সমাজই বিপ্লব ঘটাতে পারে বিপণন খাতে।
A better life. The young people, they, the future is in their hands, in your hands. Netizen is someone who is part of the net, the web, the future of communication, the ability to be empowered so you are modern and able to empower not only yourself but your clients and customers.
প্রায় ষাট লাখ মানুষ ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের আর্থিক উদ্যোগের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, এমন তথ্য দিয়ে ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন আশা করেন, চলতি বছরের শেষ নাগাদ এ সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাবে।
Now Destiny Group is a big, largest group, and we are working and moving to develop our country as fast as we can.
সম্মেলনে ডেস্টিনি গ্রুপের প্রেসিডেন্ট সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত lieutenant general Harunur Rashid, Destiny two thousand লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ হোসেন উপস্থিত ছিলেন। Mithun Mustafiz, Baishakhi news, Dhaka.